আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত 2 মাস পর আমরা সৌদিতে ব্যাক করছি। এয়ারপোর্টে আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করে চলে এলাম একটা রেস্টুরেন্টে। আমাদের ফ্লাইট আরও 1 ঘন্টা পর, সো আমরা এখান থেকে খাবার অর্ডার করব এবং কিছুটা টাইম স্পেন্ড করব। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল এবং আমার চাইতে বেশি এক্সাইটেড আমার বাচ্চারা। 2 মাস পর তারা সৌদিতে ফিরবে, সো তাদের যেন খুশির কোনো সীমা নেই। তো রাহি এবং সারহা দুজনেই ওদের নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করে নিল, আর আমি অর্ডার করেছিলাম এক কাপ কফি। এরকম একটা কফি দেখলে কার না মনটা ভালো হয়ে যায়, আর আমার মনটা তো আজকে এমনিতেই অনেক ভালো, because I waiting to see her and he also. তো কফি খেতে খেতে এবং ফোনে কথা বলতে বলতে আমাদের প্রায় অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এদিকে আমাদের ফ্লাইটেরও সময় হয়ে এসেছে। সো আমরা চলে এসেছি বিমানের একদম সামনে। সারহামণি অপেক্ষা করছে কখন বিমানের গেট খুলবে এবং সে বিমানে উঠবে। অ্যাটলিস্ট অপেক্ষার পালা শেষ করে বিমানের গেট খুলেই দিল আর আমরা উঠতে শুরু করলাম। বিডি টাইম রাত 2:30টায় আমাদের ফ্লাইট শুরু হয়েছে এবং আমরা ল্যান্ড করব। বিমানে ওঠার পর রাহি কিন্তু নিজে নিজেই আমাদের সিট খুঁজে বের করেছে। অনেক অনেক ফর্মালিটিস শেষ করে অ্যাটলিস্ট আমরা বিমানে। এখন বাজে 2টা 15। আমাদের ফ্লাইট শুরু হওয়ার সময় রাত 2টা 25 মিনিটে। তো চলুন শুনি সারহামণি কি বলছে।
এ বাবা, আমি প্লেন দিয়ে আমি বাবা বাসায় চলে যাইতাছি।
যখন ছাড়ে তখন আমি বলবো।
Only when instructed by the crew before leaving the aircraft.
ওই যে।
All emergency exits are clearly marked. Please look.
এখন বাজে সৌদিতে ভোর 5:30। বিমান থেকে রিয়াদ সিটিটা দেখা যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। 5.5 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেছি কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ইমিগ্রেশন শেষ করে লিফটে করে নিচে চলে এলাম। নিচে আপনাদের ভাইয়া আমাদের জন্য ওয়েট করছে। সে অপেক্ষা করছে আমাদেরকে দেখার জন্য, আর আমরা অপেক্ষা করছি তাকে দেখার জন্য। তো বেল্ট থেকে মাল কালেকশন করার জন্য আমরা একজন বাঙালি ট্রলিম্যানকে বুক করলাম। উনি আমাদের মালগুলো ক্যারি করবে। রাহি এবং সারহা কম্পিটিশন করেছিল কে আগে বাবাকে দেখবে, বাট অ্যাট ফার্স্ট তাদের বাবাকে আমিই দেখেছিলাম। সে ফুল নিয়ে দূরে দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করছিল। চলুন বাবা মেয়েদের সুন্দর মোমেন্টসটা দেখে নিই।
গাড়ি কি ভাই পার্কিং?
আমরা লিফটে করে আন্ডারগ্রাউন্ডে চলে এলাম, সেখানে আমাদের গাড়ি পার্কিংয়ে ছিল। সৌদি আরবে এখন সকাল 7টা, একটু একটু রোদ উঠতে শুরু করেছে।
এসি বাতাস খাও, শরীরটা ঠান্ডা হবে। ওই যে সামনের হোটেলটা পড়ে না।
এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা সকালে নাস্তা করে নিলাম, কারণ আমাদের এখনও আরও 6 ঘন্টা জার্নি বাকি। তো রাহি এদিকে ফুল পেয়ে ভীষণ খুশি, আর সারহামণি খুশি তার বাবাকে পেয়ে। নাস্তা শেষ করে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। বাইরে সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল। আজকে থেকে আমাদের জীবনের নতুন একটা অধ্যায় শুরু হবে। এদিকে সারহামণি দিব্যি করে তার বাবার কোলে আরামে ঘুমোচ্ছে। আর আজকে থেকে শুরু হবে সৌদিতে কাটানো আমাদের সুন্দর সুন্দর মোমেন্টসের কন্টেন্টগুলো দেখতে হলে অবশ্যই মিস্টার অ্যান্ড মিসেস রাশেদুলের সাথে থাকতে হবে, আর বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। আর অবশ্যই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।